শুভ সকাল বন্ধুরা, এখন বাজে সকাল 5টা। তো দেখো বন্ধুরা, আশা করি তোমরা সব অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তাই এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই ছড়াটা দেওয়া হয়ে গেল বাইরে, তাই চলে এলাম ঘরে দেওয়ার জন্য। এই যে সিঁড়িটাতে দিয়ে দেবো ঘরের বাইরে, তাই সব জায়গাতে তো দেওয়া হয়ে গেছিলো, তাই চলে এলাম ঘরটা নিকাবার জন্য। তাই এই যে ঘরটা নিকাতে লাগলাম। ঘরগুলো তো আগে থাকতেই নিকানো হয়ে গেছিলো, তাই এই যে বাইরেটাকেও নিকিয়ে নিলাম। তাই এই যে আখাটাও ছিল, আখাটাকেও নিকিয়ে নিয়েছিলাম। তাই এই যে বাইরেটাও নিকানো হয়ে গেল, তাই থুয়ে দেবো গা বালতিটা। এই যে চলে এলাম হাঁড়ি কড়াইয়ে মাটি দেবো বলে, তাই এই যে মাটিটা বুলিয়ে নেবো। কড়াইটাতে আগে বুলিয়ে নিলাম মাটিটাকে, তাই এই যে হাঁড়িটাকেও বুলিয়ে নিলাম। কড়াইয়ে তো মাটি দেওয়া হয়ে গেছিলো, তাই থুয়ে দিয়েছিলাম। তাই এই যে চলে এলাম ঝাড় দেবো বলে আগনাটাতে। তাই আগনাটাতে তো কাদা হয়ে আছে, বৃষ্টি এখনও পড়ছে, বৃষ্টি তো থামে না। তাই এই যে তাড়াতাড়ি করে ঝাড়টা দিয়ে নিলাম। তাই এই যে ভিজেও গিয়েছিলাম আমি, তাই এই যে তাড়াতাড়ি করে ঝাড়টা দিয়ে নিচ্ছি। ঝাড় দেওয়া হয়ে গেল, তাই ঝাঁটাটা থুতে চলে এলাম ঘরে। রাত্রিতে খাওয়া দাওয়ার বাসন কুসন ছিল তো, তাই ধোবার জন্য চলে এলাম। তাই হাঁসের জন্য খাবার রাখা ছিল, ভাত ছিল, তাই হাঁসগুলোকে ছেড়ে দেবো, তাই খুল্লো থেকে ছেড়ে দেবো এই যে। তাই হাঁসে খেয়ে নেবে গা, তার জন্য ছেড়ে দিলাম। এই যে চলে এলাম পুকুরের ঘাট, বাসনগুলো ধুবো তো, তাই বালতিটাও ধুয়ে নেব। নিকিয়েছিলাম সেই বালতিটা, আর কাল রাত্রিতে খেয়েছিলাম সেই বাসন কুসনগুলোকে ধুয়ে নেবো, তার জন্য চলে এলাম। তাই এই যে ধোয়া হয়েও গেল, তাই চলে যাচ্ছি বাড়ি। তাই ভিজে গিয়েছিলাম গোটাই, তাই এই যে ভিজেও গিয়েছি। বৃষ্টিটা থামার কোনো ই নেই, বৃষ্টিটা পড়ে যাচ্ছিলো, তাই এই যে কাপড়টা জেঙে তো খুলতে হবে, তাই জন্য পরে নিলাম নাইটি। তাই এই যে জলটা নিয়ে আসতে যাব কলে, তাই এই যে ধামাতে আর ঝুলাতে নিয়ে গেলাম জল আনতে। তাই ধামাতে তো সব বোতল আনবে না বলে ধামাতে আর ঝুলোতে করে নিয়ে চলে এলাম অর্ধেক অর্ধেক করে। তাই এই যে এসে তো ধুয়ে দিলাম, আবার জামা কাপড় সব ভিজে গিয়েছিলো, তাই জামা কাপড় আবার ছেড়ে দিয়েছিলাম। তাই এই যে জামা পরে নিয়েছিলাম, তাই চলে এলাম পুঁইয়ের শাক পাড়তে। তাই পুঁইয়ের শাকগুলো তো নিয়ে আসবো, খিচুড়ি হবে তার জন্য। তাই এই যে পুঁইয়ের শাকগুলো পাতা পাতাগুলোকে কেবলই নিয়ে নিচ্ছি, ছাড়িয়ে নিলাম পুঁইয়ের শাকের পাতাগুলোকে। তাই এই যে পুঁইয়ের শাকগুলোকে কেবল পাতা পাতা নিয়ে নিলাম। এই যে পাতা নেওয়া হয়ে গেল, চলে এলাম বাড়িতে। তাই এই যে আখাতে আগুনটাও দিয়ে দিলাম এসে। তো এখন দেরি আছে, তার জন্য বসে গেলাম আলুগুলোকে কাটতে। তাই আলুগুলোকে কেটে নিলাম। এই যে পুঁইয়ের শাকগুলোকেও কেটে নেব। তাই এই যে আলু ভাজার জন্য আলু কেটে নিয়েছিলাম, আর এই যে পুঁইয়ের শাকগুলোকেও কেটে নিলাম। তাই এই যে হাঁড়িটাকেও চাপিয়ে দিলাম, খিচুড়ি চাপাবো বলে। তাই এই যে জলটাও দিয়ে দিচ্ছি, এই যে জল দেওয়ার পর চালগুলোকেও দিয়ে দিলাম, ভালো করে দিয়ে দেবো। এই যে ডাল, মসুরির ডাল দিয়ে দিয়েছিলাম, পুঁইয়ের শাকও দিয়ে দিয়েছিলাম, সবই দিয়ে দিয়েছিলাম। এই যে বাদামটাও দিয়ে দিলাম, আর এই যে সোয়াবিনগুলোকেও দিয়ে দিলাম। এই যে ভালো করে নেড়ে নিচ্ছি। কিছু তো দেওয়া হয়ে গেছিলো, তাই ফুটছিলো এখন, তাই চলে এলাম মশলা বাটবার জন্য। তাই এই যে মশলাটা বেটে নেব। বাটা তো হয়ে গেছে, তাই বাটিতে যেই জলটুকুন ছিল সেই জলটুকুনটাকে ফেলে দেবো। তাই এই যে তুলে নেবো বাটিতে করে, এটার মধ্যে হলুদটাকে দিয়ে দেবো, নিয়ে খানিক নেড়ে নেব।
এই যে নেড়ে নিলাম। হলুদটা তো আগে থাকতে ভিজিয়ে থুয়ে দিয়েছিলাম গরম জলে, তাই এই যে হয়ে গেল, এই যে নামিয়ে দিলাম। তাই এই যে মশলাটাকেও কষে নেবো, পেঁয়াজটা দিয়ে দিলাম, তেলটাও দিয়ে দিলাম, এই যে তেজপাতাও দিয়ে দিলাম, টমেটোটাকেও দিয়ে দেবো, এই যে টমেটোটাকেও দিয়ে দিলাম। এই যে নেড়ে নেড়ে ভালো করে নেড়ে নেবো। এই যে মশলাটাকেও দিয়ে দিলাম, এই যে ভালো করে নেড়ে নেবো। তাই হলুদটাকেও ভালো দিয়ে দিলাম। এই যে লবণও আজ ছিল, তাই জন্য লবণটাকেও দিয়ে দিলাম। নিয়ে ভালো করে নেড়ে নেবো অনেকক্ষণ ধরে। তাই এই যে নেড়ে নিচ্ছি এখন। তাই এই যে গরম মশলা ছিল তাই দিয়ে দিয়েছিলাম। তাই এই যে খিচুড়িটা তো আগে থাকতেই নামিয়ে থুয়েছিলাম, তাই এই যে মাখিয়ে নেব ভালো করে। তাই এখন মাখিয়ে নিচ্ছি ভালো করে। শুধুই তো আর খিচুড়িটা খাওয়া যাবে না, তাই এই যে আলুটা ভেজে নিচ্ছি মশলা দিয়ে। তাই এই যে এখন ভাজছি, তাই এই যে ভাজা হয়ে গেল। তাই এই যে হাঁড়ি কড়াইটা নিয়ে চলে গেলাম পুকুরের ঘাট। তাই এই যে ডুবিয়ে থোবো, তাই জলে ডুবিয়ে থুয়ে দিলাম হাঁড়ি কড়াইটাকে। এই যে বাড়ি চলে এসে জল আনতে যাব কলে, তাই চলে যাচ্ছি কল থেকে জলটা আনবো বলে। তাই এই যে চলে যাচ্ছি, কাদা তো গোটাই, তাই ভিজেও গিয়েছিলাম, তাই জলটাও নিয়ে চলে আসবো একবারে, তাই জন্য জলটাও নিতে চলে গিয়েছিলাম। তাই চলেও এলাম জলটা নিয়ে। গামছাটা নিয়েছিলাম ভিজবো না বলে, কিন্তু তাও ভিজে গিয়েছিলাম। জলটাও নিয়ে চলে এলাম, এই যে ঘরে থুয়ে দেবো গা, তাই ঘরে থুয়ে দিলাম। তারপর চলে এলাম পুকুরে, হাঁড়ি কড়াইগুলা তো ডুবিয়ে থুয়ে গিয়েছিলাম, তাই এই যে মেজে নেব। তাই এই যে মেজে নিচ্ছি, তা মাজানো হয়ে গেল। এই যে চলে এলাম।